নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আরও একটি ইন্টারেস্টিং মজাদার ঘটনা নিয়ে আমি চলে এলাম। আপনাদের আজকে বলবো যে আপনারা আগের জন্মে কী ছিলেন খুব সহজেই বুঝতে পারবেন। কিছু লক্ষণ দেখে, কিছু কারণ দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা আগের জন্মে কী ছিলেন। একটা ছোট্ট গল্প বলি। গুরু নানক পনেরোশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তার সাধু সন্তদের নিয়ে, তার শিষ্যদের নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি একটা খুব করুণ দৃশ্য দেখলেন যে দুটি ছেলে একটি শূকর ছানাকে খুব কষ্ট দিচ্ছে তাকে মেরে ফেলার জন্য। আপনারা সবাই জানেন শূকরকে কী করে মারা হয়। তো দুটো ছেলে একটি লোহার রডকে পুড়িয়ে শূকরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আর সেই শূকর ছানাটা চিল চিৎকার করছে বাঁচার জন্য। মারা গেলে সে শূকরের মাংস তারা খাবে। এই দেখে সেই গুরু নানক হো হো করে হেসে উঠলেন। তার এই শুভ্র দাড়ি, সৌম্যকান্তির চেহারা নিয়ে হাসতে দেখে তার শিষ্যরা অবাক হয়ে গেলেন যে প্রভু আপনি হাসছেন কেন? আপনার তো হাসা শোভা পায় না আপনাকে, আপনি একজন ধার্মিক লোক, আপনি কী কারণে এত হেসে উঠলেন? আপনারা আমরা কারণ জানতে চাই। যখন তিনি কারণটা ব্যাখ্যা করছেন তখন বলছেন বলছেন ওরা জানে না যে ওরা কাকে মারছে। তখন তার শিষ্যরা বলছে যে প্রভু কাকে মারছে, আমরা জানতে খুব আগ্রহী। তখন বলছে তাহলে শোনো, ওই শূকর ছানাটা পূর্বজন্মে ওদের পিতা ছিল। ওই পিতা এত খারাপ কর্ম করেছে, এত কুকর্ম করেছে, যার শাস্তিস্বরূপ এই জন্মে সে শূকর হয়ে জন্মগ্রহণ করেছে এবং তাদের ছেলেদের হাতেতেই নিপীড়ন সহ্য করতে হচ্ছে। তো এটা দেখে তার শিষ্যরা বললেন, তাই নাকি প্রভু, তাহলে পূর্বজন্মের কৃতকর্মের ফল এই জন্মে পাওয়া যায়? বলছে অবশ্যই, কোনো মিনিট, কোনো ঘন্টা, মিনিট, সেকেন্ড হিসাব কিছুই ওপরওয়ালার হাত থেকে ফসকে যায় না, সমস্ত কিছু হিসাব উনি নিয়ে নেন। আপনি যদি কোনো ক্ষুদ্র সুকর্ম করেন সে কর্মের ফল যেমন পাবেন, আর যদি কুকর্ম করেন সে কর্মের ফলও আপনি পাবেন, সে ইহজন্মেই হোক আর পরজন্মেই হোক। পরজন্মে যদি আপনি কোনো ভালো জায়গায় জন্মগ্রহণ করেন, যদি আপনি জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করেন, তাহলে বুঝতে পারবেন যে এই জন্মে আপনি কি ভালো কাজ করেছিলেন। আর যদি গত জন্মে আপনি কে ছিলেন এই জন্মে জানতে চান, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
মানুষের কর্মফল পিছু ছাড়ে না। অর্থাৎ আপনি পূর্বজন্মে কি কাজ করে এসেছেন তার ফলস্বরূপ আপনাকে এই জন্মে জন্মগ্রহণ করানো হয়েছে। এটা গীতার বক্তব্য, গীতার শ্লোক, শ্রীকৃষ্ণের গীতার শ্লোক। অর্থাৎ কর্মফল আপনার পিছু ছাড়ে না। আপনি সৎকর্ম করলে এই জন্মে আপনি সুখ ভোগ করবেন, অসৎকর্ম করলে আপনি অসুখ ভোগ করবেন, অর্থাৎ আপনি কষ্ট ভোগ করবেন। এবারে প্রশ্ন আসি, যারা সমাজে এত পাপ কর্ম চারিদিকে করছে, লোকের অর্থ ন লুট করে নিচ্ছে, লোককে মেরে ফেলছে, লোককে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করছে, তারা কি করে সুখে রয়েছে? একটা জিনিস লক্ষ্য করবেন, তারা নিশ্চয়ই গত জন্মে কোনো ভালো কাজ করে এসেছিলেন, সেই জন্য তারা এই জন্মে গত জন্মের কৃতকর্মের ফলটা এই জন্মে পাচ্ছেন। তাই তারা এই জন্মে যে কাজগুলো করছেন তাতেই তারা প্রচুর অর্থ উপার্জন করছেন, সুখে রয়েছেন। কিন্তু ভাববেন না এই জন্মে যে পাপটা তারা করছে, লোককে লুট করে, লোকের সম্পত্তিকে লুট করে, বিনা অপবাদে, বিনা কারণে, কোনো গরিবকে কষ্ট দিয়ে, কোনো জীবজন্তুর উপর অত্যাচার করে তারা পার পেয়ে যাবে। বিধাতার নিয়মে কোনো কাজেই সুফল বা কুফল দুটোই পাওয়া যায়। আপনি ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে খারাপ ফল পাবেন। সেটা কিন্তু আপনাকে পরের জন্মে ক্যারি ফরওয়ার্ড হবে, অর্থাৎ এই জন্মের কৃতকর্মের ফল আপনি পরের জন্মে পাবেন, আর আগের জন্মে গত জন্মের কৃতকর্মের ফলটা আপনি এই জন্মে পাচ্ছেন। তো যারা জানবেন এই জন্মে খুব কষ্ট ভোগ করছে, খুব জীবনে খুব কঠোর পরিশ্রম করে তাদের বেঁচে থাকতে হচ্ছে, দিন আনে দিন খেয়ে তারা থাকছে, ধরুন তারা যে কাজটাই করতে যাচ্ছে সে কাজে বাধা পাচ্ছে, তারা জানবেন গত জন্মে কোনো খারাপ কাজ নিশ্চয়ই করেছিলেন, তার ফলস্বরূপ আজকে এই জন্মে এত কষ্ট পাচ্ছেন। আর এই জন্মে যদি সে ভালো কাজ করে অবশ্যই তার ফলাফল সে পরের জন্মে পাবে। এটা বিধাতার নিয়ম, পাবেই, গ্যারান্টি, একশো শতাংশ গ্যারান্টি। আপনারা আপনারা জীবন দিয়ে মিলিয়ে নেবেন। খারাপ কাজের যেমন ফল পাওয়া যায়, ভালো কাজেরও ফল পাওয়া যায়। তাই কোনো লোক যদি জানবেন এই জন্মে খুব কষ্ট পাচ্ছে, আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধুবান্ধবের কাছ থেকে, কর্মক্ষেত্রে, সর্বত্র, তাহলে জানবেন অবশ্যই সে গত জন্মে কোনো খারাপ কাজ করেছিল, অর্থাৎ গত জন্মে যদি কোনো কুকাজ সে করে থাকে, সে জন্ম কর্মে কৃতকর্মের ফল সেই জন্মে পাচ্ছে। আর সে যদি এই জন্মে খুব ভালো কাজ করে থাকে, তাহলে এই জন্মের ভালো ফলের আশা সে করবে না, সেটা হবে কিন্তু পরের জন্মে। অর্থাৎ পূর্বজন্মে যে পাপ যতক্ষণ না খণ্ডন হচ্ছে ততক্ষণ কিন্তু তার কপালে দুঃখ নাচছে, এটা কিন্তু জেনে রাখবেন।
তো এবারে আমার প্রশ্ন হচ্ছে, এই পাপটা আপনি কি করে খণ্ডন করবেন? আপনি যে পাপ কর্মের ফলাফল ভোগ করছেন, আপনার তো কষ্ট হচ্ছে, শারীরিক, মানসিক, আর্থিক। তো এর থেকে আপনি বাঁচবেন কি করে? এর থেকে বাঁচার একটা উপায় আছে, ভক্তিযোগ আর কর্মযোগ। এই ভক্তিযোগ কর্মযোগ দুটো এমন জিনিস, এটা থেকে মানুষ মোক্ষ লাভ করতে পারে ইচ্ছা করলে। অর্থাৎ ঈশ্বরে অগাধ ভক্তি, ঈশ্বরের পায়েতে নিজেকে সমর্পণ করে দেওয়া এবং ঈশ্বরের কাছে সমস্ত কিছু স্বীকার করে নতি স্বীকার করা, ক্ষমা চাওয়া। আর কি না কর্মযোগ, ভালো কাজের স্বীকৃতি আপনি পাবেনই। যত আপনি ভালো কাজ করবেন তত লোকের সম্মান করবেন, যত কল্যাণমূলক কাজ, সমাজ কল্যাণমূলক কাজ করবেন দেশের স্বার্থে, দশের স্বার্থে, তত জানবেন আপনার পাপ কর্ম খণ্ড হবে। উপরওয়ালা আপনার প্রতি সন্তুষ্ট হবে। সে জানবে আপনার পূর্বজন্মের কৃতকর্মের ফল তো আপনি পাচ্ছেনই, তো এই জন্মে যদি সে পুণ্যকর্ম করে থাকে তার পাপকর্মটা কিছুটা স্খলন হয়ে যায়, উপরওয়ালা তাকে ক্ষমা করে দেয়। কিন্তু দেখতে হবে আপনাকে, আপনি যে কর্মটা করছেন সেটা যেন লোক দেখানো না হয়, অর্থাৎ লোককে দেখিয়ে প্রচার করে যেন কোনো কাজ আপনি না করেন, সমাজ কল্যাণমূলক কাজ, তাহলে কিন্তু লাভ হবে না। অর্থাৎ কোনো কাজ যদি আপনি লোক দেখিয়ে করেন প্রচারের জন্য, নাম করার জন্য, সম্মান করা পাওয়ার জন্য, তাহলে কিন্তু সেটা আপনার পুণ্য বলে গণ্য হবে না। পুণ্যর খাতা থেকে সেটা কিন্তু কেটে গেল। আপনাকে পুণ্য কাজ এমনই করতে হবে যেটা কোনো প্রচার হবে না, লোকে জানবে না। আপনার কাজ যদি ভালো হয়, আপনি যদি সত্যি সমাজসেবক হন, আপনি যদি একজন ভালো মানুষ হন, তাহলে অবশ্যই আপনার কাজের স্বীকৃতি আপনি লোকমুখে অটোমেটিক পেয়ে যাবেন। প্রচার আপনার হবেই, আপনাকে মাইক নিয়ে কাউকে ঢাক বা পিটিয়ে প্রচার করতে হবে না। সেটাই কিন্তু আসল পুণ্যকর্ম, যে নিজের পুণ্য কাজ করেও তার প্রচার করে না। তোমার আজকের বক্তব্য, এই পূর্বজন্মে আপনি কে ছিলেন আপনার বর্তমান অবস্থা থেকে আপনি ধরে নিতে পারবেন। আপনি যদি খুব দয়ালু প্রকৃতির হন তাহলে অবশ্যই জানবেন আপনি পূর্বজন্মে কোনো ধার্মিক লোক ছিলেন, তাই আপনাকে এই জন্মে ভগবান এত দয়ালু করেছেন। লোকের দুঃখ দেখে আপনার মন কাঁদে, আপনি লোকের দুঃখ দেখলে বসে থাকতে পারেন না, তাকে সাহায্য করার জন্য ছুটে যান। লোকে বিপদে পড়লে আপনি তাকে অর্থ সাহায্য করেন, তাকে আপনি শরীর দিয়ে সাহায্য, অর্থাৎ তাকে সাহায্য করে উপকার করেন। তাহলে বুঝতে পারবেন যে গত জন্মে আপনি একজন ভালো মানুষ ছিলেন, সৎ মনের মানুষ ছিলেন, তাই এই জন্মে ভগবান আপনাকে সেভাবেই জন্মগ্রহণ করিয়েছে আপনাকে দিয়ে কোনো সৎকর্ম করানোর জন্য। আর যদি দেখেন এর বিপরীত হচ্ছে, অর্থাৎ আপনি রেগে যাচ্ছেন, কারোকে মারপিট করছেন, কারোর সাথে মারপিট করছেন, টাকার জন্য, অর্থের জন্য, ক্ষমতার জন্য আপনি লড়াই করছেন, আপনার মধ্যে একটা অ্যাগ্রেসিভ মনোভাব তৈরি হয়ে গেছে, দাম্ভিকতা এসে গেছে, অহংকার এসে গেছে, তাহলে জানবেন বা বুঝবেন যে আপনি গত জন্মে কোনো দুরাত্মা ছিলেন, কোনো খারাপ ব্যক্তি ছিলেন।
তার ফলস্বরূপ আপনি এই জন্মে এই ফল পেয়েছেন, এই জন্ম পেয়েছেন। এটা থেকে বাঁচতে আপনাকে অবশ্যই দুটো রাস্তা ধারণ করতে হবে। বললাম একটু আগে, ভক্তিযোগ আর কর্মযোগ। ভক্তি আর কর্ম দুটো এমন জিনিস, দুটোতেই কিন্তু আপনার পাপ স্খলন হয়ে যায়। আমরা সবসময় কিন্তু ভক্তিযোগে এটা পারি না, কারণ ভক্তিযোগ করতে গেলে অনেক কিছু সংযম পালন করতে হয়, সংসার ত্যাগী হতে হয়, ভগবানের প্রতি নিজেকে লীন করতে হয়, অর্থাৎ এক মন এক চিন্তা নিয়ে ভগবানের ডাক করতে হয়, ভগবানকে আরাধনা করতে হয়। সেটা সংসারী মানুষের পক্ষে সম্ভব হয় না সবসময়। কিন্তু আমি কর্মযোগের মাধ্যমে আপনার এই পাপটাকে খণ্ডন করতে পারি। ভালো কর্ম, সৎকর্ম করে সমাজের উপকার যাবে, দেশের উপকার, নিজের উপকার হবে, সেই কর্ম করলে কিন্তু আপনার পাপটা স্খলন হবে। অবশ্যই আপনার ব্যবহারে মাধুর্য, মিথ্যে কথা না বলা, লোকের ক্ষতি চিন্তা না করা, লোকের উন্নতি সাধন করা, লোকের উন্নতির কথা চিন্তা করা, লোকের ভালো করার ইচ্ছা বাসনা, এগুলো মনের মধ্যে রাখতে হবে। তবেই কিন্তু আপনার এই পাপ কর্ম, পূর্বজন্মের যে পাপ কর্মের ফল এই জন্মে পাচ্ছেন, সেটা কিন্তু স্খলন হবে। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর সত্য কথা চ্যানেল যদি সবাই ভালো লাগে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই কিছু ভিডিও সবার আগে দেখার জন্যে। সবশেষে অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে নিয়েছেন।